আবারও প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ক্যানিং ঘুটিয়ারি শরীফের নারায়ণপুর অঞ্চলে। সূত্রের খবর, ঘুটিয়ারি শরীফের নারায়ণপুর অঞ্চলের প্রধান সালাউদ্দিন সর্দার দীর্ঘ কয়েক বছর ধরে পঞ্চায়েতে আসেন না। তিনি না আসার কারণে তৃণমূলের ওই এলাকার সদস্য শওকত লস্কর পঞ্চায়েত প্রধানের কাছে এলাকার হিসাব নিকাশ চান। এ নিয়ে কয়েকদিন চাপা উত্তেজনা থাকে এলাকায়। তারপরেই পুলিশ গ্রেপ্তার করে শওকত লস্করকে। এলাকার পঞ্চায়েত সমিতির নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ রহিমা লস্কর জানান যে তার ভাই শওকত লস্করকে রাজনৈতিকভাবে ফাঁসানো হয়েছে এবং এলাকার প্রধান সালাউদ্দিন সর্দার তিনি হেরোইনের কোটি কোটি টাকার ব্যবসা করেন, তিনি পঞ্চায়েতে আসেন না, তাই তার ভাই শওকত হিসাব চাওয়ায় তিনি তার ভাইকে পুলিশের সাথে ষড়যন্ত্র করে গ্রেপ্তার করিয়েছে। এদিকে এলাকার প্রধান সালাউদ্দিন সর্দার পাল্টা দাবি করে বলেন, পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ ও সদস্যরাই হেরোইন ব্যবসার সঙ্গে যুক্ত। এ নিয়ে দলকে তিনি অনেকবার জানিয়েছেন, মুখ্যমন্ত্রীকেও জানিয়েছেন। প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নিয়েছে, এতে তার কিছু করার বা বলার নেই। এর ফলে এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। পুরো বিষয়টি তদন্ত করছে জীবনতলা থানার পুলিশ।
ওরা অনেক আগে থেকে বিক্রি বাটা করে। আমরা বারবার আমার মুখ্যমন্ত্রীর থেকে শুরু করে আমি যত অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট আছে আমি সবাইকে জানিয়েছিলাম। এর আগে ওর ভাইপো ধরা পড়েছিল, প্রায় 35 লক্ষ টাকা, 1 কেজি 800 হিরোইন সোনারপুর থানা থেকে ধরেছিল, স্পেশাল বারুইপুর স্পেশাল ব্রাঞ্চ ধরে ওদের জেলে ছিল। এখনও ওদের লোক আরও কিছু আছে জেলে আছে। আর এর ভাই শওকত, পিন্টু লস্কর ভাই, যে WPA করে তাকে রেখে দিয়েছে, এলাকায় ঘুরছে, বড় বড় কোটি কোটি টাকার সম্পত্তি কিনছে আর হিরোইন সাপ্লাই করছে। গত কয়েকদিন আগে উড়িষ্যার STF এসে রেড করে গেছে।
আপনি এলাকার পঞ্চায়েত প্রধান এবং আপনারই পঞ্চায়েতের তৃণমূলের সদস্য, সে হিরোইন ব্যবসা করছে, এই বিষয়ে কি বলবেন?
এতে সদস্য তৃণমূলের সদস্য বলে কিছু নেই, যে খারাপ কাজ করবে সে তো সমাজ বিরোধী। এর সাথে দলের উপরে দল এদের ডাকে না হাঁকে না, এরা যায় না তো কোনো জায়গায়, এদের মিছিল করে না, থাকে না।
দল কি ব্যবস্থা নিয়েছে? এই যে সেখানে প্রায় বলতে গেলে দীর্ঘ বছর যেতে পারছে না, সেখানে কাজকর্মগুলো কিভাবে?
কাজ আমরা করে দিই, অসুবিধা কিছু নেই। পাবলিকের কাজে কোনো প্রবলেম নেই এবং আমাদের অফিসিয়াল কাজ আমি করে দিই, অসুবিধা হয় না। আমার
আপনারই দলের সদস্য, তারা বলছে যে আপনি পঞ্চায়েতে আসছেন না, কোনো হিসাব নেই, কিভাবে চলছে পঞ্চায়েত?
হিসাব না থাকলে সেটা বিডিও বুঝবে, এসডিও বুঝবে, ডিএম বুঝবে। একটা পঞ্চায়েতের হিসাব থাকতে পারে না, তা তো হয় না। কী করে চলে?
আপনি কি এই যে মানে পঞ্চায়েতে উঠতে পারছেন না, প্রশাসনকে কি ব্যবস্থা
প্রশাসনকে অনেকবার জানিয়েছি, প্রশাসন এখানে নির্বিকার, এখানে ঘুটিয়ারি ওসি যে আছে বা পুলিশ প্রশাসন এত নির্বিকার যে ওদের দিয়ে আমার কোনো ভরসা পাই না আমি। এখানে কালকের জীবনতলা ওসি এসে একজন ড্রাগ ব্যবসায়ীকে মানে ধরেছেন, এটা আমি ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু আশেপাশে চারিদিকে নারায়ণপুর অঞ্চলের প্রশাসনের অবস্থা ভালো না, কারণ এখানে প্রচুর টাকা পয়সা লেনদেন হয়, অ্যান্টি সোশ্যালদের দাপাদাপি খুব বেশি। যেহেতু আমার নিরাপত্তার জন্য আমরা একটা জায়গায় সীমাবদ্ধ থাকি এবং আমাদের বিধায়ক এমএলএ শওকত মোল্লা, উনি আমাকে গত কয়েকদিন আগে পঞ্চায়েতে আমি গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে দেখা গেল তার বাড়ির কাছ থেকে আস্তে আস্তে আমাদের ইট ছিল, ঢিল ছিল, মারছিল। আমরা দাঁড়ালে হয়তো সেখানে খুন মার্ডার হয়। আর ওরা তো ওই তো বেবির বাড়ির কাছ থেকে আসছিলাম, তার জন্য এফআইআর করেছিলাম।
কার বাড়ির কাছ থেকে আসছে? মূলত কাদের জন্য উঠতে পারছে না?
ওই অ্যান্টি সোশ্যালদের দাপাদাপি, তাদের নাম ওই কয় ভাই বোন আছে, পিন্টু লস্কর আছে, বেবি আছে, শওকাত, সোরাবের ছেলেপুলেরা আছে।
তাদের নাম কি?
আর বাইরে অ্যান্টি সোশ্যাল তো নিয়েই রেখে দিয়েছে। এখানে হিরোইনের হাব তৈরি করেছে, বাড়িতে তৈরি হয়, কোটি কোটি টাকার সম্পত্তি করছে।
এই পঞ্চায়েতের সদস্য কে?
এই পঞ্চায়েত সদস্য তো হলে কী হবে, সে যে চোর চোর।
এর নিজের পরিবারের ছেলে, ভাই, ব্রাদার সবাই ড্রাগ ব্যবসায়ের সঙ্গে যুক্ত। এই কয়েকদিন আগে ওর নিজের কাকার বাড়ি থেকে 8 কেজি হেরোইন ধরা পড়ে। বাইরের পুলিশ এসে 4 ঘন্টা ধরে রেড চালায়। আজকে সেইগুলো প্রকাশ্যে না এনে একটা পঞ্চায়েতের সদস্য দীর্ঘদিন ধরে, বিগত 4 বছর ধরে পঞ্চায়েতে আসে না, পঞ্চায়েতের কোনো উন্নয়ন করে না, কোনো হিসাব নিকাশ দেয় না, কোনো স্থায়ী সমিতি বলুন চাই সাধারণ মিটিং বলুন, কোনো মিটিংয়ে এই সদস্যদের ডাকা হয় না। যার কারণে তারা 30/8/2022-এ তারা হিসাব চাইতে গিয়েছিল এবং লিখিত একটা আবেদন করে সমস্ত কাজের তথ্য পাওয়ার জন্যে। সেই হিসাব চাওয়ার পর থেকেই তাদের উপরে বিভিন্নভাবে একটা চাপ সৃষ্টি হয়। তারপর থেকেই পুলিশ এবং প্রধান দুজনে ষড়যন্ত্র করে ওই পঞ্চায়েত সদস্যকে হেরোইন কেসে ফাঁসায়। এটা বলার অপেক্ষা থাকে না, একজন প্রধান তার নিজের 1 কাঠা জমি জায়গা নেই, তার 1-1.5 কোটি টাকার বাড়ি, বিভিন্ন সম্পদ কোথা থেকে এলো? আগে এই হিসাবটা নিজেই দিক, নিজের বিচারটা নিজে করুক। আজকে সে বড় বড় কথা বলছে যে এরা দলের কেউ নয়।
আপনারা নাকি তাকে পঞ্চায়েতে উঠতে দেন না, তো অভিযোগ করছে আপনার পঞ্চায়েত আসতে দেন না।
এটা কি কখনো হতে পারে? সে প্রশাসনের ক্ষমতায় থেকে তার দুটো বডিগার্ড, সে নিজের থেকেই পঞ্চায়েতে আসতে চায় না, আসার তার প্রয়োজন নেই তো। সে ঘরে বসে পঞ্চায়েত চালাচ্ছে, মানুষ তার দরজায় দৌড়ে চলে যেতে হচ্ছে, বাধ্য করছে যেতে। একটা মানুষ এখান থেকে তার দোহাঘাটায় যেতে 20 টাকা খরচা হয়, যেতে আসতে 40 টাকা। তাহলে এই মানুষগুলোকে হয়রানি করছে।
আপনি তো পঞ্চায়েত সমিতির একজন সদস্য, তো সেই সাথে আপনার ভাই পঞ্চায়েত মেম্বার, তো আপনার ভাইকে কেন অ্যারেস্ট করা হলো, ধরা হলো, হেরোইন সহ কেন পেল?
আমার ভাই বলে কথা নয়, দীর্ঘদিন ধরে আমার পরিবারকে কলুষিত করার জন্যে এই সালাউদ্দিন সর্দার উঠে পড়ে আছে। তার একটাই কারণ, আমাদের ফ্যামিলিকে চুপ মারাতে পারলে, আমাদের ফ্যামিলিকে দাবিয়ে রাখতে পারলে সে একচেটিয়া করে খাবে, এটাই তার লক্ষ্য। তার একটাই অপরাধ ছিল, সে পঞ্চায়েতের খতিয়ান জানতে চেয়েছিল, এই জানাটাই তার অপরাধ। সেই জন্যে পুলিশ এবং সে চক্রান্ত করে এই কেসে তাকে ফাঁসায়।